ওয়ারেন্টি পাবেন আপনি বিশ বছর। বিশ্বের সবচেয়ে রাজ্য ছয় পাকা, made in Pakistan, percent কপারের গ্যারান্টি করা, একের খোদাই করা pure percent copperate guarantee, hundred percent ball bearing এর ceiling fan, less ceiling fan, শব্দ হবে না। তো অনেক পঁয়ষট্টি আরপিএম এর ceiling fan. হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য রাজকীয় স্টাইলের যারা রাজা বাদশাদের ceiling fan নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A hundred Channel. যারা আমাদের সময় শিখতে চান তারা আমাদের সময় শিখতে, আমাদের শোরুমের ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number চারশো বারো। ইনবক্সের নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে হবে। তো আজকে পাকিস্তানি অরিজিনাল রাজকীয় ceiling fan. তো বাজারে কিন্তু তিন পাকা, চার পাকা, পাঁচ পাকা। তো এই বছর দুই হাজার চব্বিশে সবচেয়ে গোল্ডেনের বাপ and chocolate colour, antique colour, যেটা ছয় পাকার মধ্যে রাজকীয় স্টাইল। দেখেন ঘুরলে কতটা সুন্দর লাগবে এন্ড সাউন্ডলেস ceiling fan. আর এটা দেখেন, এটা কিন্তু ছয় পাকা, এটা কিন্তু দুই হাজার চব্বিশে যেটা ছয় পাকা রাজকীয় ceiling fan. যখন পাকা লাগাবেন দেখেন কতটা সুন্দর লাগবে। যখন এটা যেটা চকলেটটাও কিন্তু দুই হাজার চব্বিশের, তারপর হচ্ছে অফ হোয়াইটটা কিন্তু দুই হাজার চব্বিশের, তারপর গোল্ডেনের কালারটা কিন্তু চব্বিশের। আর এটা ব্ল্যাকের মধ্যে দেখেন অ্যালুমিনিয়াম পাকা, যে পাকাতে কোনোদিন জং ধরিবে না এন্ড মরচা পাবে না। আর প্রত্যেকটা দেখেন পাকার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর লাগে। যখন ছয়টা পাকা যখন এটার সাথে লাগাবেন, যেটা এটা এটার পাকাগুলো হচ্ছে অফ হোয়াইট পাকা, এটা হচ্ছে অ্যান্টিক পাকা, যে তিনটা কালারে কিন্তু যেটা নতুন দুই হাজার চব্বিশের। আর যে গোল্ডেনের বার ছিল এটা দেখেন, এটা কিন্তু আগে পাঁচ পাকা ছিল, যেটা ডেজার মডেল ছিল। তো এবার কিন্তু যেটা ছয় পাকার মধ্যে দেখেন কতটা রাজকীয়। একটা ফ্যান ঘুরলে দেখেন যে কতটা রাজকীয়। আর ফুল পাকা পাবেন আপনি অ্যালুমিনিয়াম পাকা, যে পাকাতে কোনোদিন জং ধরবে না এন্ড মরচা পাবেন। এন্ড প্রত্যেকটা বডি কিন্তু মেটাল বডি, প্রত্যেকটা বডি কিন্তু আপনার অ্যালুমিনিয়াম, যে পাকাতে কোনো জং ধরবে না। প্রত্যেকটা এটা কিন্তু এর আগে কিন্তু পাকিস্তানি ফ্যানের মধ্যে এগুলো ছিল কিন্তু ফাইবারের ডিজাইন, আর এগুলো কিন্তু প্রত্যেকটা মেটাল। আর প্রত্যেকটা মেটালের কারণে কিন্তু দেখেন কালারটা দেখেন কতটা সুন্দর লাগে, যেটা রাজকীয় ceiling fan ছয় পাকা। তো এটা ডিটেলটা আমি বলে দিই, এটার সাথে কি কি পাবেন। এর সাথে যে রডটা পাবেন, দুইটা ক্যানাপি, একটা নিচের ক্যানাপি থাকবে, একটা উপরের ক্যানাপি থাকবে। যেমন আমি এটা হচ্ছে উপরের ক্যানাপিটা দিয়ে আপনি ফিটিং করছি, আর হচ্ছে এটা হচ্ছে উপরের ক্যানাপি, হচ্ছে নিচের নিচের ক্যানাপি। এন্ড পাকিস্তানি যে অরিজিনাল ডিমারটাও পেয়ে যাবেন, যেটা রাজকীয় ভাবে রাজকীয় style and Pakistani ceiling fan. তো এটা ডিউরেশনটা আমি বলে দিলাম, এটা hundred percent copperate guarantee, Pak Punjab super, made in Pakistan and double bearing এর ceiling fan, যেটা ছয় পাকা থাকে। গোল্ডেনটা যখন ছয় পাকা, অফ হোয়াইটটা যেমন এটার কালার গুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে। এটা সাইজ হচ্ছে আপনার বাউন্ন ইঞ্চি, যেটা তেরোশো তেরোশো বিশ এম এম এটা তিনটা কালার যেটা অ্যাভেলেবেল আছে, যেমন অফ হোয়াইটের মধ্যে চকলেট কালার, গোল্ডেনের মধ্যে ব্ল্যাক কালার, এন্ড পুরোটা ফুললি পাবেন আপনি অ্যান্টিক কালার। বাড়ির কিন্তু যেটা ইন্টেরিয়র ডিজাইন গুলো করেন তাদের জন্য একটা কথা বলবো যে সবাই কিন্তু একটা সাদার মধ্যে ইন্টেরিয়র ডিজাইন গুলো করে, তো এই কালার গুলো কিন্তু দুই হাজার চব্বিশের নতুন যে কালার। আরেকটা কথা, এটা সবচেয়ে বড় আরেকটা হচ্ছে যেটা দশই জানুয়ারি যে প্রোডাক্ট আছে তিনশো পঁয়ষট্টি আরপিএম এর সিলিং ফ্যান, যেটা দশই জানুয়ারি এন্ড পাকিস্তানি অরিজিনাল পাকিস্তান যেটাকে বলবো, প্রত্যেকটা জায়গায় খোদাই করা আছে। এ দেখেন মেড ইন পাকিস্তান, যেটা বক্সের মধ্যে খোদাই করা লেখা থাকবে, এন্ড যেটা বক্সের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কপারের গ্যারান্টিও লেখা থাকবে। তো আমি অরিজিনালটা কিভাবে চিনবেন আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ছয় পাকার মধ্যে দেখেন কতটা সুন্দর লাগে। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দুই হাজার চব্বিশ খোদাই করা, কোনো স্টিকার হবে না, মেড ইন পাকিস্তান খোদাই করা, একের খোদাই করা, পিওর কপার, যেটা hundred percent copper, hundred percent copper. তো বডিতেও যেভাবে লেখা থাকবে বক্সও কিন্তু লেখা থাকবে hundred percent copper guarantee, hundred percent copper guarantee, Pak Punjab super double bearing এর সিলিং ফ্যান। এই প্রথম যেটা ছয় পাকার মধ্যে সবচেয়ে পাক পাঞ্জাব সুপার কোম্পানি হয়েছে ডাবল বেয়ারিং এর মধ্যে সবচেয়ে সাউন্ডলেস সিলিং ফ্যান। তো প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার খোদাই করা আছে, দেখেন এই যে মেড ইন পাকিস্তান খোদাই করা, দুই হাজার চব্বিশ খোদাই করা, pure copper twelve, hundred percent copper guarantee, hundred percent copper guarantee. তো আজকে ফ্যানটা অনেকেই বলতেছে, অনেকেই কিন্তু ভিডিওতে কমেন্টস করেছে সুনীল ভাই অনেকে দেখি ফ্যান খালি ঝুলায় রাখে কিন্তু বাতাস দেখায় না। তো আজকে ফ্যানটা আমি বাতাসের স্পিডটা দেখা যাবো তিনশো পঁয়ষট্টি আরপিএম এর সিলিং ফ্যান, যে কতটা ঠান্ডা বাতাস দিতে পারে একমাত্র যেটা পাক পাঞ্জাব কোম্পানি দিয়েছে, যেটা এতটা স্পিড আর সাউন্ডলেস সিলিং ফ্যান। তো ফ্যানটা আমি এখন চালিয়ে দেখাবো যে যখন চালাবো তখন দেখবেন যে কতটা রাজকীয় লাগবে। আর সাউন্ডলেস সিলিং ফ্যানটা একটা কথা বলতাম, আমি এখন ফ্যানটা আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি যে কতটা স্পিড আর কতটা স্মুথ বাতাস পাবেন, যেটা স্মুথ হাওয়া, যেটাকে ঠান্ডা বাতাস, এটা হিমেল হাওয়া, কোনো শব্দ হবে না। তো অনেকে কিন্তু অনেকে যে ভিডিও করে নর্মাল যে জিনিসগুলো নিয়ে দেখেন যে কতটা সুন্দর লাগে, দেখেন যে ঘুরলে কতটা রাজকীয় লাগে। আর তিনশো পঁয়ষট্টি আরপিএম এর সিলিং ফ্যান আর ফুল টাল বডি, প্রত্যেকটা ব্যাটাল বডি পাবেন। আর ডিজাইনটা খুবই চমৎকার, যেটা সাউন্ডের সিলিং ফ্যান। তো আমি এখন একটু ভাই বলবো যে সাউন্ডে বলবো যে সাউন্ড তুমি সামনে ক্যামেরা নিয়ে আসো, যে অনেকে বলতে যে দূরের থেকে বোঝা যায় না, তো আমি এর জন্য সামনে দেখাইলাম, দেখেন কোনো শব্দ হবে না, দেখেন বেশ কোনো শব্দ হবে না, দেখেন ফ্যানটা দেখলে কতটা সুন্দর লাগে। তো আজকে Orient Electronics সবসময় কিন্তু ধামাকার প্রাইস দিয়ে থাকে, ওয়ারেন্টির কথা তো বলবোই এখন। তো প্রাইজের আগে সাউন্ডলেস সিলিং ফ্যান আর তীব্র বাতাস, যেটাকে বলবো পাকিস্তানি দুই হাজার চব্বিশের মধ্যে সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান। তো এটা ওয়ারেন্টি পাবেন আপনি বিশ বছর, বিশ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে company free service, any problem. অবশ্যই পাকিস্তানি ফ্যান যদি অরিজিনাল নেন অরিজিনালটা ডিমান্ড পাবেন, প্রত্যেকটা জায়গায় খোদাই করে আছে কিনা সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করবেন। এন্ড বিশ বছরের ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন। আমার থেকে নেন আর যার থেকে নেন, যে পাকিস্তানি অরিজিনাল হলে বিশ বছরের যে ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন। তো আজকে যেহেতু দামাকাটা পাইছে Orient Electronics সবসময় কিন্তু সবচেয়ে কম বাজেটের মধ্যে সবার আগে আপডেট প্রোডাক্ট নিয়ে, এটা কিন্তু বাউন্ন ইঞ্চি। তো এটা বলবো একটা কথা যে ডাবল ব্যারিং এর মধ্যে থাকে আর hundred percent copper weight guarantee, যেটা পাক পাঞ্জাব সুপার ইমপ্লাস মডেল, যেটাকে বলবো দুই হাজার চব্বিশের সবচেয়ে রাজকীয় রাজকীয় ভাবে রাজকীয় রাজা বাদশাদের সিলিং ফ্যান। তো আজকে একটা ধামাকাটা প্রাইস দিব যে অরিজিনাল প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট, যেটা পাকিস্তানি অরিজিনাল প্রোডাক্ট দিয়ে থাকে, আর প্রত্যেকটা জায়গায় কিন্তু খোদাই করে লেখা থাকে। তো এর আগে কিন্তু অনেকে শুনি ভাই আপনার ভিডিওগুলো বড় হয় কেন, এই জিনিসটা কিন্তু সবাই একটা কথা বলতে আসলে প্রত্যেকটা প্রোডাক্ট আমি বক্সটা পর্যন্ত দেখা দিই। অন্যান্য ভিডিওতে দেখবেন যে বক্স দেখা না বা এত কিছু বোঝানোর চেষ্টা করে না, কারণ ওরা একটা মাল দেয় আরেকটা, আরেকটা মাল দেয়, মানে এদের কামাল ওদের, ওদের কামাল ওদের। তো আমাদের কথা হচ্ছে ভাই আমাদের ভিডিওগুলো দেখেন যে আমার তো নিবেন তা বলে কোনো কথা না। তারপর প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা আছে, বডিতে হান্ড্রেড পার্সেন্ট কপারের গ্যারান্টি লেখা আছে, তিনশো পঁয়ষট্টি আরপিএম লেখা আছে, সো সেগুলো অবশ্যই দেখে শুনে নেবেন। তো আজকে যে একটা ধামাকা প্রাইস দিব, Orient Electronics সবসময় কিন্তু ধামাকা প্রাইস দিয়ে থাকে। তো আজকে একটা ধামাকা প্রাইস দিব পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন যেটা লাক্সারি সিলিং ফ্যান দুই হাজার চব্বিশের hundred percent copper weight guarantee and বিশ বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে কোম্পানি ফ্রি সার্ভিস দেয়। আর অবশ্যই প্রোডাক্ট নেওয়ার আগে প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা আছে কিনা, বডিতে হান্ড্রেড পার্সেন্ট কপার লেখা আছে কিনা, সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। তো আজকে যেটা ধামাকা প্রাইস দিলাম পনেরো হাজার পাঁচশো টাকা, এটা এক সপ্তাহের জন্য, যে রমজান মাসের উপলক্ষে যেটা বলবো দুই হাজার মধ্যে যেটা বলবো পনেরো হাজার পাঁচশো টাকা। তো অরিজিনাল কিভাবে চিনবে সেটা দেখা দিচ্ছি, সাথে কি কিভাবে সেটা দিচ্ছি, এন্ড সাউন্ডলেস কিনা সেটা কিন্তু অবশ্যই দেখাই দিচ্ছি। তো আজকে যে জিনিস যারা অর্ডার করতে চান তারা অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা আপনাদের পছন্দ মতন সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেড এক্স বলেন, এনি প্রবলেম যে কোনো কুরিয়ার মধ্যে আপনারা বলবেন, আমরা প্রোডাক্ট দিয়ে থাকবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।